আমরা জানি নামাজের মধ্যে যে সমস্ত ফরজ রয়েছে যদি কোনো একটি ফরজ বাদ যায় সেই ফরজগুলোর কোনোটা বাদ গেলে কি নামাজের ক্ষতি হবে সরিয়ে দিতে কী বলে পুরুষ এবং নারীদের সুন্নতি পোশাক কোনটাকে বলা হয় আমরা আমাদের দেশে সাধারণত মনে করি যে লম্বা জুব্বা দাড়ি অথবা পাঞ্জাবি টুপি এটা পুরুষদের জন্য সুন্নতি পোশাক আর মহিলাদের জন্য সুন্নতি পোশাক কী থ্রিপিস ওড়না এরকম এগুলোকে আমরা সন্নতি পোশাক মনে করি মূলত পোশাকের ক্ষেত্রে কোরআন হাদিসের মৌলিক নির্দেশনা আছে সেই নির্দেশনাগুলো মানাই হলো আমাদের কর্তব্য যেমন পুরুষের জন্য কোরআন হাদিস পোশাকের ক্ষেত্রে যে নীতিমালা দিয়েছে তার প্রথম হল পুরুষ নারীর সাথে মিল হয় নারীর পোশাকের সাথে খাপ খায় সাদৃশ্য হয় দেখতে একই রকম লাগে সেই স্টাইল বেশভূষা ধারণ করবে না একই কথা নারীর ক্ষেত্রেও প্রযোজ্য নারী পোশাক পরার ক্ষেত্রে পুরুষের মতো পোশাক পরবে না আজকাল আছে না প্যান্ট শার্ট পরে নারী না পুরুষ বোঝা যায় না একই রকম পোশাক পরে এটা হাদিসে নিষেধ এবং নবী ইসলাম লানুৎ করেছেন এরকম পোশাক যারা পরে তাদের উপরে এক দ্বিতীয়ত পুরুষের জন্য সতর হলো নাবি থেকে হাঁটুন পর্যন্ত এটুকু কমপক্ষে ঢাকা বাকিগুলো যদি অন্য পুরুষরা দেখে অসুবিধা নেই আর নামাজের সময় বিশেষ করে কাঁদো ঢাকার কথা হাদিসে আসছে যত সুন্দর পোশাকে নামাজ পড়া যায় তত ভালো মহিলাদের জন্য নামাজের পোশাক হলো তাদের মুখমণ্ডল দুই হাতের কবজি ছাড়া গোটা শরীর চুল সহকারে সবগুলো ঢাকতে হবে শাড়ি পরলেও তার উপরে বড় ওড়না বা চাদর দিয়ে এমনভাবে ঢাকতে হবে যে হাতের গোসা পেট পিট কাঁধ বুক এগুলো যেন দেখা না যায় গলা যেন দেখানো না যায় এগুলোকে ঢাকতে হবে এগুলো সতর্ক নামাজের মধ্যে আর নামাজের বাইরে পরপুরুষের সামনে আলমার আত আউ সাল্লাম বলেছেন নারী আপদমস্তক নিজেকে ঢেকে ঢুকে রাখবে তার সম্ভ্রম রক্ষার জন্য তার আত্মসম্মানের জন্য আত্মমর্যাদার জন্য তাকে নিয়ে কেউ বাজে চিন্তা করবে তাকে নিয়ে কেউ মনে মনে কুকল্পনা করবে সেই সুযোগ দিবে না একজন সম্ভ্রান্ত মুসলমান নারী সেই জন্য তাকে আল্লাহ তালা পর্দান নির্দেশ করেছেন পরপুরুষের সামনে আর বাসার সাধারণ মহিলাদের সামনে সাধারণ রেসে থাকবেন এর বাইরে তৃতীয় যে নির্দেশনা আছে সেটা হলো অমুসলিম এবং কাফেরদের ধর্মীয় কোনো নিদর্শন বহন করে এমন কোনো পোশাক পরবে না আজকাল কিছু ধুতির মতো পায়জামা বের হয়েছে আছে না নাই যে ধুতির মতো পায়জামা দেখতে ধুতির মতো লাগে তাহলে ধুতি এটা একটা ধর্মীয় পোশাক আমাদের হিন্দু ভাইদের তারা তাদেরটা করছে করো কিন্তু একজন মুসলিম হিসাবে আমি তার বেশ তার বেশ ধারণ করতে পারি না তার সাথে সাদৃশ্য করতে পারি না আবুদাউদ্দুল হাদিস নবী সাল্লাম বলেছেন মান্তা সাব্বাহাবি কমিন হোম যারা যাদের সাথে বেশ ধরে তারা তাদের দলে চলে যায়। তাহলে এটা হলো তৃতীয় মূল নীতি সেটা নারীর জন্য পুরুষের জন্য অমস্তিম কাফের ফাঁসেক এমন এক মডেলের বেশভূষা ধরলেন সে মডেল যেরকম ক্যাপ পরে আপনি এরকম ক্যাপ পরলেন তার ভিতরে আল্লাহর ভয় নাই সে ফাশেক তাহলে সেক্ষেত্রে আপনি পোশাকের ক্ষেত্রে সরিয়ার নীতিমালা লঙ্ঘন করলেন আপনি মোত্তাকিদের লেবাস পরবেন নেককাররা সাধারণত যে পোশাক পরে সে পোশাক পরবেন পাঞ্জাবির ক্ষেত্রে আপনি জুব্বা পরেন অথবা ফাঁড়া পরেন বাংলাদেশের মানুষের ঐতিহ্যের পোশাক হলো মূলত পাঞ্জাবি আর লুঙ্গি পাঞ্জাবি আর কিরে ভাই এই ঐতিহ্য ধরে রাখছে হুজুরেরা সবচাইতে বেশি লুঙ্গি হুজুরের তুলনামূলক সবচাইতে বেশি পরে ঠিক না বে ঠিক মাস্টাররা লুঙ্গি কম পরে হুজুররা একটু বেশি পরে অথচ লুঙ্গিটা হলো আমাদের দেশের ঐতিহ্য প্যান্ট এটা তো আমাদের দেশের ঐতিহ্য না ঠিক না ঠিক আমাদের যত জাতীয় নেতা ছিলেন তারা দেখেন বেশিরভাগই লুঙ্গি আর পায়জামা পড়তেন ঠিক না বে ঠিক এবং এটা আমাদের দেশের আবহমান কাল থেকে চলে আসা পুরুষদের এই পোশাক কিন্তু এখন এটা পড়তে আমাদের লজ্জা হয় আমাদের যুবকরা তো বাইরে তো বাইরে বাসায়ও লুঙ্গি আজকাল পড়তে চায় না শহরের যুবকরা তো থ্রি কোয়ার্টার প্যান্ট আর কিছু বুঝে না চুঙ্গা পড়তে জানে শুধুমাত্র লুঙ্গি পড়তে যায় না কি স্বাধীনতা লুঙ্গিতে আছে এটা যদি জানতো তাহলে সবাই লুঙ্গি ধরতো যাই হোক তো লুঙ্গি আর প্যান্ট কথা না প্যান্ট যদি কোনো যুবক পরেন সেটা যদি ঢিলা ঢালা হয় সেটা যদি পর্দা মানে পোশাকের যে নীতিমালা আছে সেটা লঙ্ঘন না হয় কোনো অসুবিধা নেই আপনি এমন টাইট পোশাক যদি পরেন তাতে আপনার শরীর অঙ্গ প্রত্যঙ্গ বুঝে আসে সতরের যে অংশগুলো সেগুলো প্রকাশিত হয়ে যায় স্পষ্ট হয়ে যায় বোঝা যায় তাহলে সেটা জায়েজ নাই মেয়েদের পোশাকের জন্য আমাদের একটা মৌলিক নীতিমালা হলো যে মেয়েরা তারা এমন পাতলা পোশাক করবেন না যে পোশাক পরার কারণে পরান না পরা সমান নবী সাল্লাহাম বলেছেন রুব্বা কাসিয়াতিনিয়া আর ইয়াতুন রুব্বা কাসিয়াতুন আর ইয়াত অনেক মহিলা আছে দুনিয়াতে এমন পোশাক পরে পাতলা এরাই পোশাক পরে না পরার সমান এই পোশাক পরার না পরার সমান সব দেখা যায় আছে না নাই এরকম এই পোশাক কিনা যাজ নাই বিশেষ করে বাহিরে পড়ার জন্য চলার জন্য পুরুষরা এগুলো কিনবেন না মহিলারা এগুলো পরবেন না এবং এই ধরনের উলঙ্গপনা পোশাক এগুলো অশ্লীলতা জোয়ার সমাজে নিয়ে আসে এর কারণে গুণাগার হবে যারা পড়ে তারা যারা পড়তে দেয় যে সমস্ত পুরুষরা কিনে দেয় তারা হলো দায়ুস জান্নাতে যাবে না আবার কিছু পোশাক আছে আজকাল এমন টাইট যে টাইট পোশাকের কারণে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ফুটে যায় ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে পর্যন্ত আজকাল এমন পোশাক পরানো হয় যেগুলো অর অশ্লীল কমপক্ষে হাফ হাতা কোয়াটার হাতা পর্যন্ত বাচ্চাদের জামা বানাই দিবেন মেয়ে বাচ্চাদের একটু ঢোলা ডালা যেন থাকে সেদিকটা খেয়াল করবেন আর পুরুষরাও একই কথা প্রযোজ্য যে এমন কোনো পোশাক পরবেন না যেটা ফাঁস এক দেশে সাদৃশ্য হয় আজকাল যুবক ভাইরা অনেকে দেখা যায় এমন গেঞ্জি পরে এমন এমন প্যান্ট পরে যে রুকুতে গেলে এক একটা এক এক দেশে চলে যায় একটা পূর্ব একটা পশ্চিম আকাশে চলে যায় মাঝখান দিয়ে মাজা দেখা যায় নামাজও হবে না রোগটা আমাদের মধ্যে আসে না নেই তাহলে এগুলোর ফলে আমরা খুব সাবধান থাকবো আল্লাহ তিন আমাদেরকে আমলের তফিক দান করুন পোশাকের ক্ষেত্রে সুন্নতি পোশাকের কথা বলতে গিয়ে এতদূর আসছে পোশাকের ক্ষেত্রে শরীয়তের যে ড্রেস কোড আছে সেটা খেয়াল করবেন পুরুষ টাকুর নিচে পোশাক পরবেন না বিশেষ করে প্যান্ট লুঙ্গি চাদর জুব্বা এগুলো টাকুর নিচে যেন না যায় আর মহিলারা তারা টাকুর নিচে পরবেন টাকুর উপরে পরবেন না এখন উল্টা হয়ে গেছে প্লাজু পায়জামা বাইরে হয়েছে টাকুর এক বিগত আধা বিগত উপরে থাকে আর পুরুষের প্যান্ট অটোমেটিক টাকুর নিচে চলে যায় ঠিক না ভাই ঠিক রাসুল সাল্লাহ সাল্লাম যেটা নিষেধ করছেন ইবলিস ওইটা আমাদেরকে দিয়ে বেশি করায় কারণ সে জানে আমরা রাসুল সাল্লাহি সাল্লামের কথা শুনলে জান্নাতে চলে যাবো এই জন্য তার সাথে সংগ্রাম করতে হবে পুরুষ নিচে পোশাক পরবেন না ম্যাক্সিমাম যুবক এবং পুরুষরা টাকুন নিচে পোশাক পরেন নবী সাল সাল্লাম বলেছেন যারা এরকম পোশাক পরে তারা জাহান নামে যাবে তাদের অংশ জাহান নামে যাবে এই জন্য পোশাকের ক্ষেত্রে এই সমস্ত ড্রেস কোডগুলো আমরা মাথায় রাখবো এগুলো মাথায় রেখে যদি চলেন ইনশাল্লাহ আপনার পোশাক পরা জায়েজ হবে এক্ষেত্রে নবী করিম সাল্লাহিম সাহাবা একরাম তাদের থেকে টুপি পড়ার বিষয়টা সাবেত আছে প্রমাণিত আছে কিন্তু টুপি পড়লে আলাদা সব হবে কি এর আলাদা কোনো ফজিলতের কথা আসছে বলে আমার জানা নেই তবে পড়ছেন তারা তাদের মহাব্বত সুলসান মোহাম্বতের পড়লে এটা সব হবে অবশ্যই এর বেশি কিছু না আল্লাহ তারা আমাদেরকে বোঝার তোফিক দান করুন আমরা জানি নামাজের মধ্যে যে সমস্ত ফরজ রয়েছে যদি কোনো একটি ফরজ বাদ যায় সেই ফরজগুলোর কোনোটা বাদ গেলে কি নামাজের ক্ষতি হবে সরিয়ে দিতে কি বলে নামাজের যে ফরজগুলো আছে কোনো একটা ফরজ যদি বাদ যায় তাহলে কি দিতে হবে সে দিলে নামাজ হবে না মাস আপনারা তো অনেক মাসারা জানেন যদি নামাজের কোনো নামাজের মধ্যে দিলেন কাজ হবে হবে আবার পড়তে নামাজ তারপরে আর পড়া যাবে যাই অজু করে এসে নামাজ পড়তে হবে অর্থাৎ কোনো ফরজ ছুটে গেলে ওইটা হবে না ওইটা পুনরায় আবার আদায় করতে হবে আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে সেদার দিলে আদায় হবে আর শূন্য ছুটে গেলে কিছুই করা লাগবে না নামাজের মধ্যে মোট তিন ধরনের ভুল হয় কয় ধরনের ভুল হয় সুন্নত ওয়াজিব ফরজ সুনত ছুটলে কিছুই করতে হবে না ওয়াজিব ছুটলে সেদেশাও দিতে হবে আর ফরজ ছুটলে নামাজ হবেই না এরপরে প্রশ্ন হলো হাঁটুর উপর কাপড় উঠলে অনেকে বলে ওযু নষ্ট হয়ে যায় আবার অনেকে বলে ওজন নষ্ট হয় না কারণ অজুভঙ্গের কারণের মধ্যে নাকি হাঁটুর উপর কাপড় ওঠার কথা নাই এক্ষেত্রে শরীয়ত কি বলে খুব সুন্দর প্রশ্ন এবং এই ভুল ধারণাটা আমাদের এই অঞ্চলে একটু বেশি এই অঞ্চলে মানুষের মধ্যে দেখা যায় যে এই ধরনের ধারণা একটু বেশি হাঁটুর উপরে কাপড় উঠলে বলে যে উজু চলে গেছে আসলে কি যায় না হাঁটুর উপরে কাপড় উঠার সাথে অজু যাওয়ার সম্পর্ক অজু যাওয়ার সম্পর্ক কিসের সাথে বলেন তো ভঙ্গের সাথে বায়ু আসলো কি না পেশা পায়খানা আসলো কি না ঘুমাইয়া পড়ছেন কি না এগুলো অজুভঙ্গের কারণ বেহ হয়ে গেলেন কি না হ্যাঁ রক্তপোষ পানি বাইরে গড়ায় পড়ছি কিনা এগুলো কারণ কারণ যদি না পাওয়া যায় তাহলে হাঁটুর উপরে কাপড় কারণে কি হবে না অজু ভাঙবে তবে যদি মানুষের সামনে সামনে হাঁটুর উপরে আপনার আপনার সতর যে দেখার জায়েজ নাই যার অজুখানা উজু করতে গিয়ে এইভাবে হাঁটুর উপরে কাপড় উঠাইছেন অন্যের সামনে অজু না ভাঙলে কি হবে ফরজ ভেঙে যাবে ফরজ ভাঙা বুঝেন কি সতর ঢাকা ফরজ না সেটা ভেঙে যাবে সেটা ভাঙলে গুণা হবে না এই জন্য ওইটা বড় গুণ হবে উজু বাংলা তেমন কোনো বিপদ হতো না উজু বাংলা আবার উঁজু করতেন অসুবিধে কি কিন্তু গুণা হয়ে যাবে অন্যের সামনে এই জন্য যাতে অন্যের সামনে হাঁটুর উপরে রান টান এগুলো দেখা না যায় এই জন্য ওইটাকে ঢেকে ঢুকে রাখবেন কিন্তু যদি কোনো কারণে উঠে যায় তাতে উজু ভাঙ